আজকে ইতিমধ্যে আমরা যে মহতী কর্মকাণ্ড সমাপ্ত করলাম, আমি ধন্যবাদ জানাই গহরপুর সোশ্যাল অর্গানাইজেশন ইউকে কর্তৃপক্ষকে, যারা এমন মহতী উদ্যোগ গ্রহণ করেছেন এবং বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষকে আজকে এই যে দান করেছেন, এই যে ডেউটিন বিতরণ করেছেন। অনেকটা পরিবারকেই দেওয়ার কথা ছিল আজকে। প্রথম দিকে তারা 10টি পরিবারকে, ক্ষতিগ্রস্ত 10টি পরিবারকে তারা এক বান করে 10 বান্ডিল ডেউটিন তারা বিতরণ করেছেন। তাদের এই মহতী উদ্যোগের জন্য আমি তারা সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমি পাশাপাশি কামনা করি তারা যেন সর্বদা এইভাবে মানুষের প্রয়োজনে তাদের এই যে প্রচেষ্টা সেটা যেন অব্যাহত থাকে এবং পাশাপাশি আরও যারা বিভিন্ন ধরনের এই যে এলাকার জন্য বিভিন্ন সংগঠন রয়েছেন, তারাও ইতিমধ্যে অনেকভাবে অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছেন। তাদের অবদানের কথা আমরা স্বীকার করি এবং সকলের প্রচেষ্টায় আমরা যেন একটু একটা সুন্দর এবং একটা সুস্থ সমাজ এবং সুখী সমৃদ্ধশালী সমাজ আমরা গড়িয়ে তুলতে পারি, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জিলু ভাইকে এবং Ayna কে। আজকের ইতিমধ্যে আমি আমার বক্তব্য উপস্থাপন করেছি। তো আসলে এটা একটা মহৎ কাজ। আপনি জানেন যে 2024-এর বন্যায় আমাদের দেওয়ানবাজার ইউনিয়নের অনেক মানুষ গৃহহারা। আমরা মাঠ পর্যায়ে কাজ করেছিলাম। আমাদের টিম একেবারে কুবেরাইল থেকে শুরু করে একেবারে দেওয়ানবাজারের লাস্ট বর্ডার তালতলা, তারপর আপনার ওই যে রতনপুর, একেবারে সব গ্রামে আমরা গিয়েছি। যাওয়ার পর আমরা যে অবস্থা দেখেছি মানুষের, ও আমাদের প্রবাসী যারা ছিল, ওই অর্গানাইজেশনের যে প্রবাসী সদস্য, ওনারা চাইছিলেন যে ত্রাণের ব্যবস্থা করার জন্য। আমরা ওনাদেরকে বললাম যে ত্রাণের ব্যাপারটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, মানুষ কাজ কাম করতে পারছে, এখন আর ত্রাণের প্রয়োজন নাই, মানুষের পুনর্বাসনের প্রয়োজন। এরই পরিপ্রেক্ষিতে তারা এই পদক্ষেপ হাতে নিয়েছে। আজকে প্রায় 50-55 হাজার টাকার মতো হবে আমাদের সব কিছুতে, এরকম একটা বাজেট ছিল। আমি পুরোপুরি জানি না, আমার বন্ধু আখতার জানে, তবে আমার ধারণা যেটা কি 55 হাজারের মতো আজকের এই বাজেট। এবং 10টি পরিবারকে তারা, হ্যাঁ, 10 বান্ডিল টিন তারা প্রদান করেছে। তাদের আরও বড় লক্ষ্য আছে সামনে, তারা দীর্ঘমেয়াদী 150 জনের মতো সদস্য আছে এবং ওনাদের বেশিরভাগই আমাদের বয়সী, আমাদের বেইসের আছে অনেকেই, আমার বন্ধু আছে, আমাদের ছোটো ভাই, বড় ভাই ওরাও আছে এখানে। এই পুরো এলাকার মানুষ, গহরপুর এলাকা প্লাস এই যে দেওয়ানবাজার ইউনিয়নের সবাই, একেবারে তালতলা, কুবেরাইল সহ সব এলাকার মানুষ এখানে আছেন, রতনপুর, বরকতপুর, আমার সবগুলো নাম মনে হচ্ছে না, আনোয়ারপুর সহ। তো ওনারা এই পর্যন্ত আমার জানা মতে আপনার 150 জন আছেন, 150 জনের মতো আছেন। ওনারা বড় পরিকল্পনা হাতে নিয়েছেন, ওনারা এই দেশের মানুষের জন্য কাজ করতে চান। আমি সবার কাছে দোয়া চাই এবং ওনাদেরকে ধন্যবাদ এবং স্যারকেও আবার ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, গহরপুর সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থাকি আজকে তো আমরা দেখলা যে যে বা 10টা ফ্যামিলিরে দেওয়া হয়েছে, ঠিক আছে। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও বড় কিছু করার চেষ্টায় আছি। আর ইউকের যে সদস্য হল আমার ভাই বন্ধু ছোটো ভাই সকল আছেন, সবর কাছে আমার রিকোয়েস্ট থাকবো যে আগামীতে যাতে যদিও আপনার প্রতি মাসও একটা না পারা যায়, 2 মাস 4 মাস 6 মাস পরে ইলা বড় একটা প্রোগ্রাম করা। আর দেশটাকে আমরা আছি এবং আমরা আরও যদি সহযোগী আমার ভাই ব্রাদার সকল লাগে ইউনিয়ন থাকি আমরা অবশ্য দেখে দেখে ওলা কিছু মানুষ অ্যাড করিয়া ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর ধন্যবাদ আমার জিল্লু ভাইরে আওয়ার লাগে, ধন্যবাদ Ayna চ্যানেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ লাইভে যারা সংযুক্ত হয়েছেন, দেশ ও প্রবাসী সব ভাইদের, যে বা যারা আমাদের লাইভ দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আজকে আপনারা দেখতে পারছেন বা আগে দেখেছেন, আমরা আমাদের লাইভে বা প্রোগ্রামের যে কার্যক্রম ছিল ডেউটিন বিতরণ, সেইটার কার্যক্রম অলরেডি আমরা শুরু করে দিয়েছি এবং 10টা পরিবারকে আমরা অলরেডি দিয়ে দিছি। এবং যে 10টি পরিবার আমরা এখানে সিলেক্ট করেছি, এই সিলেক্ট করতে গিয়ে আমাদের 4-5 দিন আগ থেকে, হয়তো আপনারা জানেন না এইগুলা, 4-5 দিন আগ থেকে আমরা বিভিন্ন গ্রামে গিয়েছি। বিভিন্ন গ্রামে গিয়ে সুবিধা বঞ্চিত যে বা যারা আছে বা বেশি ক্ষতিগ্রস্ত যে বা যারা হয়েছে, আমরা তাদেরকে সিলেক্ট করে আমরা আজকের এই ডেউটিন বিতরণ করেছি। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই আমার প্রবাসী সব ভাইদের, যে সকল ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই সভাটি সফল করতে পেরেছেন এবং আমাদেরকে এখানে এই সংস্থার সাথে কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি এখানেই শেষ করছি।
গহরপুর সোশ্যাল অর্গানাইজেশন ইউকে যারা সদস্য আছেন, আমি তারা ধন্যবাদ জানাইলাম যে তারা এইরকম একটা উদ্যোগ নিছেন। আর আমি ওটাও কইলাম যে তারা সবসময় উদ্যোগ নিতা, শত ব্যস্ততার মধ্যেও তারা ইনো মানে যে এই সময় দিরা, আমরা চাইলাম যে ওরকম তারা সবাই একত্রিত হইতা। আর আরেকটা কথা চাইলাম, আমরা যত আমরা যুবা আছেন, আমি চাইলাম তার কাছে যে সবাই যারা একত্রিত থাকুন, ও কথা কইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাইলাম গহরপুর সোশ্যাল অর্গানাইজেশনের ইউকের যারা সদস্য আছেন সবরে, যারা আমরা আজকের এই আয়োজনটারে মানে সাফল্য করার পিছনে যারা সবথেকে বড় অবদান, তারা আর্থিকভাবে আমরা সহযোগিতা করছেন। আমরা সশরীরে পরিশ্রম দিয়া তান তানোর এই কার্যক্রমে অংশগ্রহণ করতাম পারছি, এর লাগি আমরাও তান তানোর গেছে কৃতজ্ঞ যে তাইন তাইন আমরারে শরিক করছইন। আর সব থাকি বড় কথা অইছে গিয়া যে আমরা এক ইউনিয়নর সব বাসিন্দা, আমরা একটা পরিবারর মতো। আমরার কুনু ভাই যদি মানে কষ্টত থাকইন, তে আমরা মনে করমু যে ইটা আমরার পরিবারর দুঃখ, আমরার পরিবারর সমস্যা, যার কারণে আমরা পরিবার মনে করিয়া আমরা যে কয়জন পরিবারে আমরা মানে আমরার ভাই অকলরে সাহায্য সহযোগিতা করতাম পারছি, তারারে আমরা করছি। আর অইছে গিয়া ভবিষ্যতে আমরা আরও বড় পরিসরে করমু, সবে আমরার লাগি দোয়া করবা, দোয়া করবা যাতে আমরা ইটা আরও পরিসরটা বড় করতাম পারি। আমরা যেহেতু আজকে প্রথম কার্যক্রম, যার কারণে আমরা একটু ছোট পরিসরে অইছে বা আমরা চাইলে বড় করি করতে পারছি না, কিছু বাধ্যবাধকতা আছে, যার কারণে আমরা ইটা বড় করতাম পারছি না। সবে আমরার লাগি দোয়া করতা যাতে আমরা ইটা পরিসরটা বড় করতাম পারি এবং বৃহৎ আকারে আমরা সর্বোপরি গহরপুরর সর্বস্তরর যে অসহায় মানুষ আছে তারারে আমরা যাতে সহযোগিতা করতাম পারি।
আমি আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আজকে আমাদের এই প্রথম কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে আমরা সম্পাদন করতে পারছি এবং আমি সবার প্রথম আল্লাহ মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত আমি আমাদের প্রবাসী যারা, আমাদের বড় ভাইয়াইন, ছোট ভাইয়াইন, যে বা যারা আছেন গহরপুর সোশ্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি, যেহেতু তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে, তাদের আর্থিক অনুদানের কারণে আমরা আজকে এই আমাদের এই এলাকায় বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। এই জন্য তাদেরকে অন্তত আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এখানে যারা এসেছেন, আমি আমাদের গহরপুরের তথা দেওয়ানবাজারের প্রত্যেকটা সমাজকর্মী ভাই যারা এসেছিলেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতেও আমাদের সাথে থাকবেন এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমাদের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। গহরপুর সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে 10 মান চিন দেওয়া হইছে। তো আমি সবরে, সব সদস্যরে আমি আন্তরিকভাবে মানে শুভেচ্ছা জানাইরাম যে খুব সুন্দর একটা উদ্যোগ নিছইন। আগামীতে যেলা আরও খুব ওরকমভাবে মানে গরিব অকলর লাগি ভালা ভালা উদ্যোগ নিতা পারইন। তো আমি সকল সদস্যরে, বাংলাদেশি সদস্য বা ইউকেত যারা আছইন, সবরে আমার পক্ষ থাকি আন্তরিক শুভেচ্ছা জানাইরাম। আর আপনারার এই চ্যানেলরেও আমি শুভেচ্ছা জানাইরাম যে আমরার একটা ইলা অনুষ্ঠান আপনারা আইছইন। আর সব সদস্য সবে সকলর লাগি দোয়া রইল। সালাম আলাইকুম।
আমরা দোয়া চাই যে আমরা এই কার্যক্রম
যে সবে যেলা গহরপুরবাসীর লাগি দোয়া করবা, এলা সামনে দিয়ে এলা আমরা বড় বড় এলা সামাজিক কাজ করতাম পারি।
আমি ধন্যবাদ জানাই জিল্লুর রহমান জিল্লু ভাইকে, Ayna টিভিকে। আজকে গহরপুর সোশ্যাল অর্গানাইজেশন ইউকের উদ্যোগে অত্র গহরপুর এলাকার বন্যা ক্ষতিগ্রস্ত কিছু মানুষকে, 10টি পরিবারকে ঢেউ টিন দিয়ে সাহায্য করা হয়েছে। এই অর্গানাইজেশনে ইউকে সকল ভাই ব্রাদার যারা ছোট বড় সবাই মিলে আজকে এই সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আর আজকে এটা অফিসিয়ালি কার্যক্রম শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামীতে আরো বড় পরিসরে বড় করে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং সব সময় আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করব। এটাই এই সংস্থার মূল উদ্দেশ্য। আপনারা সবাই সহযোগিতা এবং দোয়া করবেন।
লন্ডনি ভাইয়াইন্তে তাইন অনেক পরিশ্রম করিয়া তাইন গরিব অসহায় মানুষরে টিন ত্রাণ করেছেন, তারার অনেক ধন্যবাদ। তারা অনেক খুশি হয়েছে অনেকে পাইয়া। আর ভবিষ্যতে আমরা ভাইয়াইন্তে আরও এই ত্রাণ দিতা, কার্যকর করতা, অসহায় মানুষের ত্রাণ করতা, হকলে দোয়া করতা। আসসালামু আলাইকুম।